ভাইরা, রোজা ফরজ, জিহাদ করা ফরজ, কিন্তু আজকে জিহাদের কথা বললেই একদল পীর সাহেব হুজুর চেহারা কালো করে, একদল দিনের দায়ী চেহারা কালো করে, একদল নামাজিও চেহারা কালো করে, আর একদল তো আছে যারা জিহাদের কথা বললে জঙ্গিবাদী বইলা জেলে পুরাইয়া দেয়। আমার ভাইয়ারা, আপনারা দেখবেন টেলিভিশনে মাঝে মাঝে ব্রেকিং নিউজ আসে, অমুক জায়গায় পাঁচজন জঙ্গি ধরা পড়ছে, কমা, তাদের সাথে পাওয়া গেছে পাঁচটা পাঁচটা পাওয়া গেছে বোমা, কমা, তিন কেজি গান পাউডার, আরেকটা কমা, তারপরে লেখে পাঁচটা জেহাদি বই। এমন নিউজ আছে না নাই? যারা ওই পাঁচজন লোককে ধরে জঙ্গি নাম দিল, তাদের তিনটা অপরাধ তারা চিহ্নিত করেছে। কয়টা অপরাধ? এক নাম্বার অপরাধ, তাদের কাছে বোমা পাওয়া গেছে। আমার বন্ধু, এই অপরাধের সাথে আমরাও একমত। সিভিলিয়ানের কাছে বোমা পাওয়া যাবে কেন? বোমা তো থাকবে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে, ঠিক না? তাই সাধারণ মানুষের কাছে বোমা পাওয়া অপরাধ, তাদেরকে জেলে দাও, শাস্তি দাও, আমরা দ্বিমত করব না। গান পাউডার দিয়া বোমা বানায়, তারাই পাউডার কেন বহন করলো? অ্যারেস্ট করো, শাস্তি দাও, আমরা আমরা একমত, কোনো আপত্তি আমাদের নাই। কিন্তু তিন নাম্বার জায়গায় আমরা আপত্তি করব, জেহাদি বই পাওয়া যাওয়া এটা অন্যায় হতে পারে না, জেহাদ মুসলমানের জন্য ফরজ। যদি জেহাদি বই পাওয়া গেলে জেলে দেয়া লাগে, এই কোরআনের মাঝে জেহাদের আয়াত প্রত্যক্ষ পরোক্ষ মিলে পাঁচশো। সুবহানাল্লাহ। কোরআনের জেহাদের আয়াত পাঁচশো। জেহাদের নামে বড় বড় সূরা অনেক, সূরা আল আনফাল, সূরা তাওবা, সূরা সফ, সূরা মুহাম্মাদের অপর নাম সূরা কিতাল। আমার ভাইরা, জেহাদি বই পাইলে যদি মামলা দেয়া লাগে এটা অপরাধ হয়, তাহলে কোরআনের চেয়ে বড় কোন জেহাদি বই বাংলাদেশে নাই, পৃথিবীতে নাই। তাহলে আমাদের এই অপরাধে তোমরা জেলে পুরাইয়া দাও। আমাদের কাছে কোরআন আছে, আমরাও জেহাদের পক্ষের লোক, আমরা হাসতে হাসতে জেলে যেতে রাজি হয়ে যাব, আমরা জেহাদ অস্বীকার করতে।
আমার ভাইয়েরা, তবে জেহাদ মানে শায়খ আব্দুর রহমানের বোম ফুটানো নয়। জেহাদ মানে বাংলা ভাইয়ের গাছে লাশ ঝুলায়া রাখা নয়। জেহাদ মানে হলি আর্টিজানে আক্রমণ করে নিরীহ মানুষ হত্যা করার নাম নয়। ওটা জেহাদ না, ওটা জেহাদ হতে পারে না, এটা সন্ত্রাস। জেহাদ হচ্ছে অন্যায় যেখানে প্রতিরোধ হবে সেখানে। ঠিক না আমার ভাইরা? আজকে মুসলমান জেহাদ থেকে পিছে সরে যাওয়ার কারণে, ঠিকই বলেছে মুরব্বী, আমরা আজকে জেহাদ ভুলে যাওয়ার কারণে আরাকানে মুসলমানদের উপর নির্যাতনের সাহস বৌদ্ধরা দেখাচ্ছে। আজকে যদি সালাউদ্দিন আইয়ুবী থাকতো, আজকে তিতুমির থাকতো, আজকে তারেক বিন জিয়াদ থাকতো, জেহাদের ঘোষণা নিজেরাই দিয়ে দিত। কিন্তু আমার বন্ধু, বিশ্বনবীকে হুবহু যদি মানতে হয়, রাসূলের জীবনের জিহাদটাকেও তো নিজের জীবনে গ্রহণ করা লাগবে। আজ থেকে জিহাদের ব্যাপারে যদি কারো অ্যালার্জি থাকে, ওই অ্যালার্জি জীবন থেকে সরাইয়া দেওয়া দরকার আছে না নাই? আমার বন্ধু, কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম জমিনে আসবেন, এমন হাদিস শুনছেননি কোনোদিন? একটু জোরে বলেন, শুনছেননি? হযরত ঈসা নামবেন না। দাজ্জাল যখন তামাম জমিনে ফিতনা ছড়িয়ে দেবে, ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে লোকেরা ঈসা নবীর জন্য অপেক্ষা করবে। ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন, নামার পরে দাজ্জালকে খুঁজতে শুরু করে দেবেন। দাজ্জালের সাথে যখনই সাক্ষাৎ হবে, জড়াইয়া ধইরা কপালে চুমু খাবে, ঠিক না? কোলাকুলি করবেন। ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের দেখা হবে, হাদিসে পাওয়া যায় জিহাদ হবে, জিহাদ। বাবে লুদ নামক জায়গায় ইমাম মাহাদি হযরত ঈসা আলাইহিস সালাম মিলে মুজাহিদদেরকে নিয়ে দাজ্জালকে হত্যা করবেন। তাহলে আপনাদের কাছে একটা খবর এসে গেছে, পেয়ে গেছেন সবাই। দাজ্জালের বিরুদ্ধে হযরত ঈসা জিহাদ করার জন্য আকাশ থেকে নামবেন, ঠিক না? জোরে বলেন, ঠিক না? তিনি যখন আকাশ থেকে জমিনে আসবেন, সাথে করে উম্মত আনবেন কয়জন?
মাশাআল্লাহ। আমার বন্ধু, আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চিটাগং অঞ্চলের মানুষ, অন্য অন্য দেশের আলেমরা যা জানে আমাদের জেনারেল লোকের আরো বেশি জানে। আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ারা, আপনারা ঠিকঠাক বুঝেছেন, হযরত ঈসার সাথে একজন মানুষও নামবে না, তিনি একা আসবেন। উনি নবুয়তের মিশন নিয়ে আসবেন না, তিনি উম্মতের সুরতে আসবেন। উনি বিশ্ব নবীর উম্মত হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। উনার ধর্মে নামাজ পাঁচ ওয়াক্ত ছিল না, চার ওয়াক্ত ছিল। এশারের নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য, অথচ উনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন উম্মত হইয়া। ঈসা নবী একজন উম্মত নিয়ে আসবেন না। এখন উনি আসার পরে উনার সাথে যারা জেহাদ করবেন, বোঝা যায় আগ থেকে তারা প্রস্তুত হয়ে আছেন। তিনি সাথে যেহেতু কাউকে আনবেন না, তাহলে জমিনে একদল মুজাহিদ আগে রেডি আছে, ঠিক না? এখন ঈসা নবী কিয়ামতের আখ্যান দিয়ে আসবে আমরা জানি, কিন্তু কিয়ামত কবে যে হবে সেটা তো আমরা জানি না। কিয়ামত যদি আগামী বছর হয়, দাজ্জাল তো আগামী দিনও আসতে পারে, ঠিক না? দাজ্জাল যদি এসে যায়, আকাশ থেকে ঈসা নবী নামবেন, নামার পর আওয়াজ আসবে, ও মুজাহিদেরা প্রস্তুত হও। মুজাহিদেরা যদি প্রস্তুত হও, আওয়াজ আসে, সেটা আগামী সপ্তাহেও আসতে পারে, আগামী মাসেও আসতে পারে, আগামী কালকেও আসতে পারে। ও বন্ধু, আমি আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনি বলুন তো, ঈসা নবী এসে জেহাদের আহ্বানটা যখন করবেন, আপনি নিজে তো জেহাদের ওয়াজ কোনোদিন করেন না। আপনার মুরিদের মাঝে তো জেহাদের ওয়াজের সিস্টেম নাই। আপনি যে দিনের দাওয়াত দেন, আপনার সবকের মাঝে তো জেহাদের সবকটা নাই। আপনার উসুল আছে, উসুলের ভিতরে তো জেহাদের উসুলটা নাই। আপনার তালিম তারবিয়াতের ভিতরে তো জেহাদের তালিমটা নাই। আপনি নিজে তো জেহাদের কথা শুনলে উল্টা চেহারা কালো করেন। তাহলে ঈসা নবী আসলে প্রমাণ হয়ে যাবে আপনি উনার দলে অন্তর্ভুক্ত হতে পারবেন না। আপনার মতো লোককে তখন দাজ্জাল তার পক্ষে নিয়ে যাবে। কারণ ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল দাজ্জালের পক্ষে আর একদল ঈসার পক্ষে, মাঝে কোনো পক্ষ আর নাই। এই জন্য আজ থেকে আমরা সবাই জেহাদের ব্যাপারে কোরআনের জেহাদের যে আয়াতগুলো আছে, ওই আয়াতগুলো ভালো করে পড়ে জেহাদের প্রস্তুতি নেওয়া লাগবে। আমরা হযরত ঈসার সঙ্গী হয়ে যাব। আবার পৃথিবীতে যদি কোথাও জুলুম অত্যাচার হয়, প্রয়োজন সেখানেও জেহাদ করে প্রতিরোধ করা লাগবে। এটা আল্লাহ নবীর দেখিয়ে যাওয়া বিধান। এখন আমরা অসুবিধা তাই অনেকে কমাইলাম।